অনেক সময় আমাদের কাছে পেশেন্টরা আসেন এবং বলেন যে আমাদের হাতে এরকম দুটো আঙুলে ব্যথা হচ্ছে, বা কেউ বলে এই যে এই দুটো আঙুলে ব্যথা হচ্ছে, কেউ কেউ বলে যে এরকম জায়গায় ব্যথা হচ্ছে। তখন আমরা এনসিভি টেস্ট করতে দিই। এনসিভির ফুল ফর্ম হচ্ছে নার্ভ কন্ট্রাকশন ভেলোসিটি। এই এনসিভি টেস্টের মধ্যে দিয়েই বোঝা যায় যে কোন নার্ভটা কম্প্রেসড হয়ে আছে, median nerve কম্প্রেসড হয়ে আছে, না আলনার নার্ভ কম্প্রেসড হয়ে আছে, না radial nerve কম্প্রেসড হয়ে আছে। সাধারণত দেখা যায় যে median nerve কম্প্রেসড হয়ে থাকলে এই দুটো আঙুল সঙ্গে এই বুড়ো আঙুলের অর্ধেকটা নিয়ে এরকম জায়গা, এরকম আঙুলগুলোতে খুব ঝনঝন করে, বা এই দুটো এই তিনটে আঙুলে অবশ অবশ একটা অবশ অবশ ভাব, এরকম একটা প্রবলেম দেখা দেয়। আর আলনার নার্ভের প্রবলেম থাকলে এই দুটো আঙুল প্রবলেম দেখা যায়, এই দুটো আঙুলে খুব ব্যথা হয়, এই দুটো আঙুলে, এই দুটো। আর যদি radial নার্ভের কোনো প্রকার অসুবিধা থাকে তাহলে এরকম জায়গায় ব্যথা হয়। তো আমি এখানে তিনটি নার্ভের জন্যই আমি এক্সারসাইজ, তিনটি এক্সারসাইজ আমি দেখাবো। দেখুন, median নার্ভের জন্য যে এক্সারসাইজটি দেখাচ্ছি বা স্ট্রেচিংটা দেখাচ্ছি সেটা হচ্ছে হাতটি আমি এইভাবে নিয়ে এইভাবে দেয়ালের সাথে সেট করে নিলাম। সেট করে নিয়ে এইবারে আমি এইভাবে রেখে কাঁধটাকে আমি এইদিকে একটু ঝুঁকিয়ে দিলাম। ঝুঁকিয়ে দিলে তখন দেখা যাবে যে পুরো আমার একটা টান আসছে median নার্ভে। এবার যদি এই টানটি আমি আরেকটু বেশি পেতে চাই তাহলে হাতটাকে একটু তুলে দিয়ে এইভাবে করব। আর যদি মনে হয় অনেক বেশি লাগছে তাহলে হাতটাকে একটু নিচেও নামিয়ে দিতে পারি। এইভাবে আমি স্ট্রেচিংটা করব। আর না হলে এরকম কাঁধ বরাবর আমি রাখবো, রেখে জাস্ট এইভাবে টেন সেকেন্ড হোল্ড, রিল্যাক্স, এইভাবে আমি পাঁচবার করব। আচ্ছা, এই গেল median নার্ভের স্ট্রেচিং। আচ্ছা, এরপরে আমি করব আলনার নার্ভের। সেটা কিভাবে করব? আমি হাতকে এইভাবে রাখলাম, যে এই যে যেইভাবে আমি কানের এইভাবে রাখলাম এইভাবে, তাহলে এইভাবে কানের সাথে সেট না করে আমি এই পজিশনে রেখে এই হাত দিয়ে আমি এইভাবে জাস্ট চেপে রাখলাম। চেপে রাখলে তখন পুরো আলনার নার্ভে ভালো স্ট্রেচ পাওয়া যাবে। যদি আমার আলনার নার্ভের প্রবলেম থাকতো তাহলে আমি ফিল করতাম এই দুটো আঙুলে ভালো স্ট্রেচ আসছে। ঠিক আছে, এরপরে আমি দেখাবো radial নার্ভের। radial নার্ভের ক্ষেত্রে কি করব, আমি আঙুলটাকে, এই যে বুড়ো আঙুলটাকে আমি ভেতরে ঢুকিয়ে এইভাবে মুঠো করে নিলাম। মুঠো করে নিয়ে আমি জাস্ট এই কবজিটাকে নিচে নামিয়ে দিলাম। নিচে নামিয়ে দিয়ে একটু ভেতরের দিকে, মানে এইরকম, এই যে এই যে ঘুরিয়ে দিলাম, এইভাবে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিয়ে এবারে অন্য হাত দিয়ে এইভাবে জাস্ট একটু ওই একই রকম ভাবে একটু চেপে রাখবো। চেপে রাখলে তখন দেখা যাবে পুরো এই যে এইখানকার এই মাস বরাবর একটা টান আসছে। এইভাবে যদি আমরা এই তিনটে স্ট্রেচিং বা এক্সারসাইজ করতে পারি তাহলে এই এই প্রবলেম থেকে অনেকটা মুক্তি পাবে। তবে একটা কথা বলে রাখি, যদি এটা খুব বাড়াবাড়ি হয় তবে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর যদি মনে হয় যে আর আর একটা কথা বলে রাখি, এই এই প্রবলেম হওয়াকালীন বা অন্য সময়ও এগুলোকে মেনটেন করা ভালো, সেটা হচ্ছে হাতের উপর এভাবে চাপ দিয়ে শোবেন না। আর যদি এই প্রবলেমটা হয়ে গিয়ে থাকে তাহলে তো একদমই শোয়া যাবে না, শুলে কিন্তু প্রবলেম আরো বেড়ে যাবে। আর যদি প্রবলেম আপনার হাতের নাগালের বাইরে থাকে, যে এতটাই প্রবলেম হচ্ছে যেটা কিনা কোনোভাবেই এই এক্সারসাইজ করেও আপনার সারছে না, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং সেক্ষেত্রে ডাক্তারই বলে দেবেন যে আপনাকে কি করতে হবে। আপনি যাই করে থাকুন না কেন আপনার এই স্ট্রেচিং গুলো কখনো না কখনো করতে হবেই। যদি আপনার প্রাথমিক অবস্থায় থাকে তাহলে এগুলো করেই আপনার ঠিক হয়ে যাবে। আর যদি এটা বাড়াবাড়ি হয়ে গিয়ে থাকে তাহলে হয়তো ছোট্ট কোনো সার্জারিরও প্রয়োজন হয় কখনো কখনো। তবে সেটা পর্যন্ত যাতে না যায়, অল্পতেই আপনারা এগুলো শুরু করুন এবং দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন।